ইসলামী ব্যাংকের হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগে এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলমের ছেলে আহসানুল আলমের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। একই সাথে হাজার কোটি টাকা অনিয়ম ও দুর্নীতির অভিযোগে সাবেক যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদের ও সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমানের বিরুদ্ধে দুর্নীতির অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক। রোকসানা আমিনের রিপোর্ট।
ব্যাংকের হাজার কোটি টাকার বেশি আত্মসাতের অভিযোগ এস আলম গ্রুপের বিরুদ্ধে। ঋণের নামে ১,০৯২ কোটি ৪৬ লাখ টাকা আত্মসাতের প্রমাণ পাওয়ায় ব্যাংকের সাবেক চেয়ারম্যান এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলমের ছেলে আহসানুল আলম সহ ৫৮ জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক।
মেসার্স মুরাদ এন্টারপ্রাইজের নামে ১,০৯২.৪৬ কোটি টাকা ঋণ দেখিয়ে তা আত্মসাৎ এবং মানি লন্ডারিংয়ের অপরাধে আলোচিত ব্যবসায়ী এস আলমের ছেলে এবং ইসলামী ব্যাংকের সাবেক চেয়ারম্যান আহসানুল আলম, বর্তমান এমডি মোহাম্মদ মনিরুল মাওলা সহ পরিচালনা পর্ষদের ১৪ জন এবং এস আলমের দুই ভাই জনাব শহীদুল আলম এবং মোহাম্মদ রাশেদুল আলমের বিরুদ্ধে আজ একটি মামলা রুজু হয়েছে।
১৩৭টি বাস কেনা প্রকল্পে দুর্নীতির অভিযোগে সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক সচিব আমিনুল্লাহ নুরি এবং ১,৯০৭ কোটি টাকা ঋণ জালিয়াতির অভিযোগে সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমানের দুর্নীতির অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক।
১,৯০৭ কোটি টাকা ঋণ মঞ্জুর ও বিতরণ দেখিয়ে আত্মসাতের অভিযোগ ও অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এছাড়া ২৫ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদারের বিরুদ্ধে মামলা করেছে দুদক। এনবিআরের সাবেক চেয়ারম্যান নজিবুর রহমান ও আইএফআইসি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক শাহ আলম সারোয়ারের বিরুদ্ধে দুর্নীতির অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন commission. Roksana Amin, Channel I, Dhaka.